গ্রোসারি কেনার উদ্দেশ্যে যখনই শপিংয়ে যাই, মাথায় নিয়ে যাই একটা বা দুটো জিনিস কিনবো বলে, কিন্তু কেনার সময় কত কিছু যে কিনতে হয়, তখন কত কিছু যে কেনার কথা মনে পড়ে। সংসারের টুকিটাকি জিনিসের প্রয়োজনের শেষ নাই। আমার কাছে যেটা প্রয়োজনীয় মনে হয়, আমার হাজব্যান্ডের কাছে সেটা নিতান্তই অপ্রয়োজনীয়। এভাবেই দুজনের মতের ভিন্নতা থাকার পরেও সংসার টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আমার কাছে অনেকেই আমার হাউস ট্যুর দেখতে চেয়েছিলেন, কিন্তু এখন আমার হাউস ট্যুর কি দেখাবো আপনাদের, এখনও আমার বাসাটা পুরোপুরি গুছানো শেষ হয় নাই। আজকে আমার ব্লগে আমার মর্নিং রুটিনের পাশাপাশি আমার বাসার ভাড়া সংক্রান্ত যে সমস্ত তথ্য আপনারা জানতে চেয়েছিলেন সেই সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমার ব্লগটা আজকে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন, যারা যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন জানালে আমার কাছে খুব ভালো লাগবে, যেহেতু আমি এখন আর বাংলাদেশে নাই। যারা একদমই নতুন আমার চ্যানেলের ভিডিও আজকে প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি থাকি সাউথ অস্ট্রেলিয়ার অ্যাডিলেইডে। এখানে এসেছি খুব বেশি দিন হয়নি, মোটামুটি তিন মাস হতে চললো। প্রতিদিনই দেখা যায় সংসারের একটা না একটা কিছু লাগবে এরকম মনে হয়। আজকে যেমন আমি বা সকালবেলা বাসা থেকে উলওয়ার্থসের ব্যাগটা নিয়ে এসেছিলাম, এটা চিন্তা করে যে একটা রুটির প্যাকেট কিনবো, মানে পাউরুটির প্যাকেট কিনবো। পাউরুটি শেষ হয়ে গিয়েছে, বাচ্চাদের জন্য পাউরুটি লাগে সকালের নাস্তায়। আমরা নিজেরাও এখন পাউরুটিতে অভ্যস্ত হয়ে গিয়েছি, যদিও এখন আমি আবার ডায়েট শুরু করে দিয়েছি, সো এখন পাউরুটি বাদ, বাট বাকি তিনজন তো পাউরুটি খাবে। তো সেটা কিনতে গিয়ে আমি প্রথমে ঢুকেছি বিগ ডাব্লিউতে। বিগ ডাব্লিউতে ভাবলাম যে একটু দেখে যাই কি কি আছে, রিজনেবল প্রাইসে কিছু পাই কি না। তো আমি দেখলাম আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক কিছু রিজনেবল প্রাইসে পেয়েছি। কি কি কিনেছি সেগুলো আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এখান থেকে আমি একটা রুটি নিয়ে নিলাম, ভুল করে এই হোলমিল রুটিটা নিয়েছি, আমার তখন মাথায় খেয়াল ছিল না, বাসায় আসার পর মনে হয়েছে। তো রুটি কেনার সময় যদি যেটা আমি চেক করি সেটা হচ্ছে এক্সপায়ারি ডেট, কারণ এখানে অনেক ডেটের রুটি থাকে। তো আমার যেহেতু বাসায় ওরা তিনজন খাবে, অনেক দিন চলে যাবে, আর এক পিসের বেশি রুটি আমাদের কেউ খায় না। তো যার কারণে রুটিগুলো কেনার সময় ডেট চেক করে দেখি যে একটু লম্বা টাইম আছে, এরকম রুটি নেই। তো যাই হোক, কেনাকাটা শেষ করে আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে প্রথমে আমি চাটা বসিয়ে দিই। এখানে আসার পর তো প্রথম এক দেড় মাস আমি একদম চাই খাই নাই। মনে হয়েছিল যে এত কাজ করতে হয়, তার মধ্যে আবার চা বানানো খুব ধকল লাগতো। তো এখন যেটা করি, একটা রুটিন বানিয়ে নিয়েছি যে প্রতিদিন সকালবেলা আমি জাস্ট এক কাপ মশলা চা খাই সারাদিনে, তারপর এক দুই কাপ কফি খাই, কিন্তু চা আর খাই না। তো এই প্রতিদিন আমার চায়ের চাহিদাটা পূরণ হয়ে যায় সকালবেলাতেই। তো এই টি ব্যাগ নিয়ে একটা মজার ঘটনা শেয়ার করি। শাহিন জানতোই না যে এই টি ব্যাগগুলো দুধ চা বানানোর সময় সরাসরি দিয়ে দেওয়া যায়। তো ও প্রথম দিকে খুব মানে অবাক হতো যে কিভাবে আমি এই টি ব্যাগগুলো দুধ চায়ের ভেতর দিয়ে দিয়ে চা বানাচ্ছি। তো যাই হোক, এখন চলেন আমি আমাদের আমি যে বিগ ডাব্লিউ থেকে শপিংগুলো করেছি সেটা দেখাই। প্রথমে আমি এই ব্যাগটা কিনেছিলাম, ক্রস বডি ব্যাগ। এটা একদম অর্ধেক দামে পেয়ে গিয়েছি, যদিও বারো ডলার ছিল এটার দাম, অনেক কমই ছিল, কিন্তু এটা একদম সেভেন ডলারে আমি পেয়েছি। সাথে আমি দুটো ট্রে নিয়েছি, একটা হচ্ছে গিয়ে নর্মাল চা কফি সার্ভ করার জন্য, আর একটা হচ্ছে গিয়ে ওভেনে কিছু বানানোর জন্য। আর আর নায়ের স্বচ্ছর কথা মাথায় রেখে দুটো ডিনার প্লেট কিনেছি, সাথে দুটো সার্ভিং প্লেটও কিনেছি। সাথে উলওয়ার্সে গিয়ে মনে হলো যে শসা আর টমেটো নিয়ে আসি, আমি যেহেতু ডায়েট করছি সেটার জন্য সুবিধা হবে। আর এই দুটো রানার সেট নিয়েছি, একটা হচ্ছে গিয়ে ছোটো প্লেসমেট আর একটা রানার সেট। এবং এরপর দুটো ফটো ফ্রেম কিনেছি, খুবই রিজনেবল প্রাইসে ছিল এই দুটো, তাই কিনে নিয়ে আসছি। আর সাথে আমি চা সার্ভ করার জন্য এই লাটে মাগগুলো নিয়ে আসছি, খুবই সুন্দর, চারটা চার ধরনের। আমি ভাবলাম যে আমরা তো আর কফি কাউকে সার্ভ করবো না, চাই সার্ভ করবো, তো এটা নিয়ে যাই। আর একটা সুন্দর ফ্লাওয়ার ভাস নিয়ে আসছি, ডালিয়া ফুল, আমার কাছে খুবই ভালো লাগছে, সাদা যে কোনো কিছুই ভালো লাগে। আর এই তো রুটি আর গ্রোসারি যেটা আমি উলওয়ার্থস থেকে শপিং করেছি, এই ছিল আমার আজকে সারাদিনের শপিং, যেটা কিনা আমার কাছে খুব প্রয়োজনীয় মনে হলেও আমার হাজব্যান্ডের কাছে নিতান্তই অপ্রয়োজনীয়। এই সমস্ত ঘর সাজানোর ব্যাপার স্যাপার ওর মাথাতেই ঢুকে না, ঘর কেন সাজাতে হবে। যেমন এই সেন্টার টেবিলটা ও এক সাইডে রেখে দিতে চায়, বলে যে মাঝখানে জায়গা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার কথা হচ্ছে সেন্টার টেবিল সেন্টারে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার ছোটোখাটো ড্রয়িং স্পেস বা ড্রয়িং রুম ডেকোর যেটাকে বলে, খুব বেশি ফ্যান্সি কিছু দিয়ে এখন পর্যন্ত সাজাতে পারিনি। পেছনে এখনও আমাদের লাগেজগুলো আছে। আর এই যে সেদিন একটা ডিপ ফ্রিজ কিনে নিয়ে আসছিলাম, কারণ আমাদের যে ফ্রিজটা আছে ওটা ডিপটাতে আসলে আমাদের চলে না, চারজনের সংসারে অনেক কিছু লাগে, আর বাচ্চার সংসারে এত কিছু অগোছালো করে রাখে বাচ্চারা, ওদের ড্রয়িংয়ের নানা ধরনের জিনিসপত্র নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো এগুলো আমি দেখলাম যে এখানে খুব অগোছালো দেখা যাচ্ছে, আমি এগুলো সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছু ম্যাগাজিনও আমাদের আছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফ্রি ফ্রি যে ম্যাগাজিনগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসি, বেশিরভাগই গ্রোসারি করতে গেলে নিয়ে আসি আইটেম লিস্ট দেখার জন্য। আর আমার মেয়ে তো টিভি দেখে, বসে বসে ড্রয়িং করে, ওর ড্রয়িংয়ের বিভিন্ন স্টাফস এগুলো এখানে ছড়ায় ছিটায় থাকে। তো যতই বলি ওদেরকে গুছিয়ে রাখতে, কিন্তু গুছিয়ে ওরা রাখে না। তো আমার কাজ আর কি, আমাকেই এগুলো কুলুর বলদের মতো গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, অনেকেই আমাকে বলেছেন যে আপু আপনাদের বাসা ভাড়া কত, কত টাকা ভাড়া দিতে হয়। তো এখানে ভাড়ার সিস্টেম হচ্ছে গিয়ে প্রতি সপ্তাহে ভাড়া দিতে হয়। আমাদের বাসার ভাড়া হচ্ছে প্রতি সপ্তাহে পাঁচশো বিশ ডলার। পানির বিল, কারেন্ট বিল এই দুটো আলাদা। আমার বাসায় যেহেতু চুলা হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলা, সো এখানে আলাদা করে আর কোনো গ্যাসের ব্যাপার নেই। সো গ্যাস বিল বলতে কোনো কিছু নাই আমার এখানে। তো আমি এখানে দেখাচ্ছিলাম যে আমার এই জায়গাটা এখনও খালি, এখানে কিছু একটা রাখতে হবে যাতে সুন্দর লাগে দেখতে, ড্রয়িং রুমটা একটু পরিপূর্ণ হয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম আমার মাসের ভাড়া তাহলে দাঁড়াচ্ছে দুই হাজার আশি ডলার। তো এই দামে আমরা হয়তো পুরো একটা বাসাই পেয়ে যেতাম, একদম সেপারেট বাসা যেটাকে বলে ব্যাকয়ার্ড ফ্রন্টইয়ার্ড সহ।
যদি আমরা একটু ভেতরের দিকে বা একটু হিল সাইড এরিয়াতে থাকতাম তাহলে, যেহেতু আমরা একদম সেন্ট্রাল পয়েন্টে, মানে একদম সিবিডির আশেপাশে এরিয়াগুলোতে থাকার ডিসাইড করেছি, অ্যাডিলেডের একদম সেন্ট্রাল পয়েন্টে সিটির ভিতরে থাকা ডিসাইড করেছি, তাই একটু ভাড়া বেশিই গুনতে হয়েছে। বাচ্চাদের স্কুলের ব্যাপারটাও আমরা মাথায় রেখেছি। আমাদের প্রেফারেন্স ছিল সাত আটটা স্কুল জোন এরিয়া, যেটা কিনা আমাদেরকে আগে ভাগেই আমাদেরকে জানিয়ে দিয়েছিল যাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম ওই ভাইয়া ভাবিরা। তো ওই কথা মাথায় রেখেই আমরা আসলে বাসা খুঁজেছিলাম, যার কারণে বাসা পেতে আমাদের অনেক ধকল নিতে হয়েছিল। যদিও পরে এটা একদম সহজ হয়ে যায়। আমার এক হাজব্যান্ডের কলিগ, উনি আমাদেরকে ওনার রিয়েল এস্টেটের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যেটা কিনা আমি আমার আগের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কোন রিয়েল এস্টেটের মাধ্যমে আমরা বাসা ভাড়া নিয়েছি। এই রিয়েল এস্টেট কোম্পানিটা খুবই ভালো, যদিও খুবই প্রফেশনাল ওয়েতে ওরা সব কিছু হ্যান্ডেল করে। এই তো কিছুদিন আগেই বাসা ইন্সপেক্ট করে গেল, খুবই চমৎকার ওয়েতে ইন্সপেকশন করে গেল। যদিও আমি বাসা মোটামুটি গুছিয়ে রাখারই চেষ্টা করি, বাসায় বাচ্চারা কোনো রকমের যেন দাগ টাগ না দেয় ওয়ালে, সেটা দেখার চেষ্টা করি। সেই সাথে আবার রান্নাঘর, ওয়াশরুম, এভরিথিং ক্লিন রাখার চেষ্টা করি, যার কারণে ওরা এসে কোনো কমপ্লেন তো করেই নাই, উল্টো কী কী মেনটেনেন্স লাগবে সেগুলো দেখে নিয়ে গিয়েছে। অলরেডি শাওয়ারে একটা প্রবলেম ছিল আগে থেকেই, সেটা ঠিক করার জন্য প্রায় দুইবার এসেছে। তারপর রান্নাঘরের কিচেনের সিঙ্ক থেকে একটু পানির পড়ার প্রবলেম আছে, সেটাও ওরা ঠিক করে দিবে, লোক দেখে গিয়েছে। তো যাই হোক, এভাবেই আসলে চলছে আমাদের দিনকাল। তো এই যে আমি এখানে ফটো ফ্রেমটা লাগিয়ে নিয়েছি, আমি মাদার্স ডেতে আমার মেয়ের কাছ থেকে এই ছোট্ট উপহারটা পেয়েছিলাম, ওটাই আমি এখানে সেট করেছি। তো আজকে বিদায় নিচ্ছি। আমার ব্লগ কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা দেখবেন। আল্লাহ হাফেজ।